এই দুনিয়ায় তুমি যখন নিজেকে একদম একা মনে করবে, তোমাকে বোঝার মতো কাউকে আপন পাবে না, তখন আরশের দিকে একবার তাকাবে। তোমার একজন রব আছেন যিনি তোমাকে দেখছেন। তাকে একবার স্মরণ করলে তিনি তোমাকে বারবার স্মরণ করেন। তুমি তার দিকে হেঁটে এগিয়ে আসলে তিনি তোমার দিকে দৌড়ে এগিয়ে আসেন। হ্যাঁ, কখনো কখনো মানুষ অনেক অসহায় হয়ে পড়ে, অনেক কিছু বলতে চেয়েও বলা বলতে পারে না, নীরব থাকতে হয়। সে ব্যাকুলভাবে কোনো মজেজার অপেক্ষায় থাকে, আর তখনই আল্লাহর তরফ থেকে জবাব আসে, শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। যদি মিরাক্কেল চাও তাহলে আল্লাহর কুদরত এবং রহমতের উপরে গভীর বিশ্বাস ও ভরসা রাখো। যখন মনে নিরাশা থাকবে না, তখন আল্লাহর মজেজা ঘটবে, আল্লাহর রহমত বর্ষিত হবে তোমার উপর। আল্লাহ তাআলা শুধু তোমার দোয়া শোনার জন্য অপেক্ষা করছেন। চেয়ে নাও তার কাছে, এখনো কিছু বিগড়ে যায়নি। এখন তুমি সেই সব কিছু পেতে পারো যা তুমি চাইছো। কবুলিয়তের সময় এখনো বাকি আছে। এখন তাহাজ্জুদের সেজদা মুকাদ্দরের উপরে ভারী। যখন দোয়ার সময় হাত ওঠানোর সময় মন বারবার তোমাকে ভরসা দেয়, তাহলে বুঝে নাও এটাই ইশারা, তুমি চাইতে থাকো। কারণ মনে এই বিশ্বাস তখন আসে যখন আল্লাহ তোমার দোয়াকে কবুল করতে চান। হতে পারে যে সময় তুমি আল্লাহর কাছে চাইছো সেটাই কবুলিয়তের সময়। কখনো হার মেনো না, তাওয়াক্কুলের সাথে আল্লাহর কাছে চাইতে থাকো, দেখবে তিনি বন্ধ দরজাগুলো তারাই সাহায্য পাঠাবেন। তোমার মনের গভীর থেকে চাওয়া দোয়া তোমার অনেক আগেই তোমার রব কবুল করে দিয়েছেন, শুধু সেইটা সামনে আসা বাকি। এই যে তুমি এত কষ্ট পেয়েও আল্লাহর উপর তাওয়াক্কুল হারাওনি, এটাই তো মজেজা। যখন তোমার মন ভেঙে যায় তখন তোমার মনকে এতটুকু বুঝিও, যেটা হচ্ছে সেটা আল্লাহর রাজিতেই হচ্ছে, আর যেটা হবে সেটাও আল্লাহর রাজিতেই হবে। আমরা অস্থির তখনই হয় যখন আমরা আল্লাহর ভরসা সেভাবে করি না যেভাবে করা দরকার, তাই আমাদের মন অস্থির থাকে। তাই খারাপ সময়কে মুছে ফেলো, ভালো কোনো কথা মনে করে। আর যদি কোনো ভালো সময় মনে না থাকে তাহলে চোখ বন্ধ করে সেই কথা মনে করো যেটা তুমি চাওয়ার আগে তোমাকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছিল। তার নিয়ামতগুলোকে মনে করো, তার রহমতকে মনে করো, তার শক্তিকে মনে করো, রাতে দিনে এবং দিনকে রাতে বদলে দেওয়াকে মনে করো। প্রতিটা রাতের পরে দিন আসে, প্রতিটা মুশকিলের পরে আসানি আসে, সেই সময়গুলোকে মনে করো। হৃদয়টা অশান্ত, কি করবে খুঁজে পাচ্ছ না, তাহলে আল্লাহকে বলো, হে আল্লাহ, তুমি যেভাবে পারো আমার মনকে প্রশান্ত করে দাও।
আমার সমস্যাগুলো দূর করে দাও, আমার আর পরীক্ষা নিও না, তাড়াতাড়ি সমস্যার হাল দাও। একজন এক হুজুরকে বলেছিল, হুজুর আপনি বলেছিলেন আল্লাহর কাছে দোয়া করলে তিনি শোনেন। তিনি বলল, ঠিকই তো বলেছি। তখন সেই ব্যক্তি বলল, কই আমি তো অনেক দিন অনেক দিন অনেক দোয়া করেছি, কিছুই তো হচ্ছে না। হুজুর বললেন, কবুল হওয়ার জন্য দোয়া করতে হবে, অনেক দোয়া করতে হবে। শোনো, সুলাইমান আলাইহিস সালাম তার দোয়া মাত্র তিনটি শব্দ ব্যবহার করেছেন, রব্বি আমাকে রাজত্ব দান করো। কি হলো? পুরো বিশ্বের রাজত্ব তাকে দিলেন। শব্দ সংখ্যা নয়, ইখলাস, আন্তরিকতায় দোয়ার শক্তি। সবর সহজ নয়। সবর হলো কান্না, সবর হলো একা অনুভব করা, সবর হলো অপমান গ্রাস করা, সবর হলো চোখের পানি ঢেকে রাখা হাসি, সবর হলো আল্লাহর জবাব পাওয়ার জন্য কান্না। আল্লাহ বলেছেন, নিশ্চয় আমি নিকটবর্তী, দোয়া চাও আমি দেব। যদি আমরা সবর না করি তাহলে দোয়া কবুলিয়তের দরজা কিভাবে খুলবে? নিঃসন্দেহে আল্লাহ সবরকারীর সঙ্গে আছেন। তিনি সব রকমভাবে আমাদের পরীক্ষা নেন, এটা দেখার জন্য যে আমরা কতটা সবর করতে পারি।